গুড মর্নিং বন্ধুরা, আজ একটা খুবই সুন্দর দিন। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, আমাদের সবার ভাই বোনের কাছে একটা স্পেশাল একটা দিন। আজ দিনটা কি কি করলাম সব কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। Hello guys, welcome to my channel. আর আমি হচ্ছি মেঘা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালোই আছো এবং সুস্থ আছো। আজ যেহেতু রাখি পূর্ণিমা, তাই ভাবলাম আজকে নিজের হাতে বাজার করে আনি এবং ভাইদের আজকে আমি নিজের হাতে কিছু বানিয়ে খাওয়াবো। তো সেই কারণেই আমি সকাল সকাল একটু বাজারে চলে যাবো এবং তার আগে একটু স্কিন কেয়ারটা করে নিলাম। এখানে ভাই আমি দুজনেই বেরিয়ে পড়েছি আজকে বাজারে যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি থেকে আমাদের খুব একটা দূরে মার্কেটটা নয়, তবুও প্রায় 5 থেকে 6 মিনিট লাগে মার্কেটে যেতে। আর দেখলাম গিয়েই অনেকটাই জ্যাম। রাখি পূর্ণিমার জন্য মিষ্টির দোকানে পড়েছে ভীষণ লাইন। তারপরে অবশেষে গিয়ে আমার টার্ন এলো। আমি ওখান থেকে অনেকগুলি সন্দেশ কিনি আমার ভাইদের জন্য এবং আমার ছোট্ট গোপাল ভাইয়ের জন্য। মিষ্টি খেতে কারা কারা পছন্দ করো? তার মধ্যে তো আমি একজন আছি মিষ্টি খেতে পছন্দ করি। তোমরা যদি পছন্দ করো আমাকে অবশ্যই জানাও কমেন্ট সেকশানে, এবং কি মিষ্টি খেতে পছন্দ করো সেটা অবশ্যই জানাতে ভুলো না। দোকান থেকে আমি মিষ্টিটা কালেক্ট করে নিলাম। তারপর নিয়ে নিলাম আমি দই, কারণ আমি এটা চিকেনে ইউজ করবো তাই জন্য। এবং যেতে যেতেই দেখলাম সুন্দর মন্দিরটাকেও সাজিয়েছে, তাই ভাবলাম একটা ছোট্ট ক্লিপ না নেওয়া যাক। তারপর রাত্রিবেলা একটা চিকেনের একটা ভিন্ন স্বাদে একটা আইটেম করব, তাই জন্য নিলাম একটু চিকেন এবং বাজারের জন্য একটু পেঁয়াজ নিলাম আর একটু স্যালাড বানাবো তার জন্য কিছু জিনিস নিলাম। আবার দেখি মেঘের অবস্থাটা এইদিকে খারাপ হয়ে আসছে, বৃষ্টি হবে। আমরা সব কিছু কিনে নিয়ে আসছিলাম, তারপর ভাই বললো আখের রস খাবে, তাই এখান থেকে আখের রস কিনলাম এবং সেটা খেলাম। সেটা খেয়ে বেশ ভালোই লাগলো অনেক দিন পর। যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলের সদস্য হওয়ার জন্য। আমরা বাজার করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি এবং এসে খুবই তাড়াতাড়ি চিকেনটা প্রিপেয়ার করে নিই। এই চিকেনের ফুল রেসিপিটা আমার একটা আলাদা চ্যানেলে আপলোড করা আছে, কুক অ্যাজ ডিজায়ার। আমি সেই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো, ভীষণ সুস্বাদু খেতে হয়। তোমরা দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতেই চিকেনটা রান্না হয়ে গেছে। তারপর আমি স্নান ফান করে রেডি হয়ে যাচ্ছি আমার গোপাল ভাইকে রাখি পরাবো এবং আমার ভাইদের রাখি পরাবো বলে। রাখি তো আমি সকাল সকালই ভাইদের পরিয়ে দিই, কিন্তু এবারে সময়সীমাটা একটু আলাদা ছিল, তোমরা নিশ্চয়ই সকলেই জানো ভদ্রাকাল পড়েছিল, সেই জন্য 1:40-এর পর থেকে আমরা সকলেই রাখি পরাতে পারবো। তাই একটু দুপুরের দিকেই হয়েছিল সময়টা। আমি বেশি কিছু লাগাচ্ছি না, যেহেতু বাড়িতেই থাকবো আর টুকটাক ফটো তুলবো বলে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম, একটু মাস্কারা আর একটা ছোট্ট টিপ আর একটু ফেস পাউডার।
ব্যাস, এই হচ্ছে আমার মেকআপ ডান। এবার আমি পুজো করতে চলে যাব। সো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। একটা প্লেটে সাজিয়ে নিয়েছি ভাই এবং দাদার রাখি, আর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি গোপাল ঠাকুরদের এবং আদার্স ঠাকুরদের রাখি। এখানে মা আর আমি মিষ্টির প্যাকেট থেকে একটা একটা করে মিষ্টি ঠাকুরের প্লেটে রাখছি সাজিয়ে। প্রথমে আমি ভগবানকে রাখি পরাবো, তারপরে আমার দুই দাদা এবং ভাইকে রাখি পরাবো। আমার কাছে গোপাল ঠাকুর অনেকগুলো আছে, এখানে তিনখানা ঠাকুর আছে গোপাল, এবং এটা হচ্ছে আমাদের ছোট ঠাকুর ঘর। গোপালকে রাখি পরাবো, তার সাথে সাথেই জগন্নাথ এবং বলরামকেও পরাবো। তোমরা অনেকেই বলতে পারো এখানে জগন্নাথ এবং বলরামকে কেন রাখি পরাচ্ছ? আমি জগন্নাথ এবং বলরাম ঠাকুরকে আমি আমার ভাই চোখেই দেখি, তাই জন্য আমি তাদেরকে রাখি পরাই প্রতি বছরই। ওই যে ওপরে বসে আছে একটা বড় গোপাল, ওই গোপাল ঠাকুরটাকে রাখি পরাতে গিয়ে তো ঘাম ছুটেই গেছে প্রায়। ছোট হাত, তার মধ্যে রাখিটা হচ্ছে এত বড়, আর সেই রাখিটা বানিয়েছে আমারই ভাই। ঠাকুরের জন্য কিনে এনেছিলাম উলের রাখিগুলো, কিন্তু ওই রাখিটা দেখে মনে হলো ওইটাই ঠাকুরকে পরাই, এত সুন্দর লাগছিল রাখিটা দেখে। বাকি সব ঠাকুরকে একটা একটা করে উলের রাখি পরিয়েছি। আমি আর মা গেছিলাম এই রাখি কিনতে আমাদের এখানে মার্কেট থেকে। এই উলের রাখিগুলো বাড়িতে বানানো খুব সহজ, সময়ের অভাবে সেটা আর বানিয়ে ওঠা সম্ভব ছিল না, তাই জন্য মার্কেট থেকে কিনে এনেছিলাম। এইভাবে এক এক করে প্রতিটা ঠাকুরকে মিষ্টি মুখ করিয়ে দিই এবং একটু পুজো করে নিয়েছি।
ঘন্টা বাজে এক হাতে।
এটা হচ্ছে আমারই ভাই ছোট, ও রাখি কি পরবে খেলতেই বেশি ব্যস্ত ছিল। ও শান্ত হয়ে বসতে পারে না, কিন্তু এখন কি করে বসে আছে সেটাই একটা ভাবনার বিষয়। ওকে রাখি পরানোর পর আমি পরাই আমার দাদাকে রাখি।
সঙ্গে
আমি মাংস দিয়ে খাবো।
মাংস হতে দেরি আছে তো, মাংস হয়নি এখন।
আমাকেও লোকে খাওয়ায়।
হ্যাঁ সত্যি।
তারপর আমার দাদার মিষ্টিটাও প্লেটে একটা একটা করে সাজিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে আমার বড় দাদা, এবার ওকেও আমি রাখিটা পরিয়ে দিই। তারপরে আমরা লাঞ্চ করে নিই যে যার মতো, এবং রাত্রিবেলা ছিল আমাদের আইটেম ডিনারে, এবং ডিনারের মেনুতে ছিল পরোটা, আলু ভাজা, স্যালাড এবং চিকেন। আমি যেই চিকেনের রেসিপিটা বানিয়েছি সেটা।
ফুল ডিনার কমপ্লিট, স্কিন কেয়ারও কমপ্লিট। এবার যাবো শুতে। তো thanks for watching my video. Please like, share, subscribe to my channel.